মরে গিয়ে বেঁচে থাকা যায়, মরে গিয়েও থেকে যাওয়া যায় মানুষের হৃদয়ে। তারই প্রমাণ দিয়ে গেলেন পাইলট অসিম জাওয়াদ। চট্টগ্রামে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের pilot squadron leader Asim Jawad ও উইং কমান্ডার সোহান জহুরুল হক নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে জনমানুষকে বড় ক্ষতির হাত থেকে রক্ষা করে গেছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সে সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। এ দুর্ঘটনায় বিমানে থাকা দুই পাইলটের মধ্যে অসিম জাওয়াদ মারা গেছেন। তার বয়স ছিল বত্রিশ বছর। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। এই দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত রয়েছেন। এ ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসীমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানও তার আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান। অসিম জাওয়াদ উনিশশো বিরানব্বই সালের বিশে মার্চ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ এবং মাতার নাম নীলুফা আক্তার খানম। অসিম জাওয়াদের একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। অসিম জাওয়াদ দু হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দু হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং দু হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে বিএসসি সম্পন্ন করেন। অসিম জাওয়াদ দু হাজার দশ সালের দশই জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দু হাজার এগারো সালের পহেলা ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনার প্রাপ্তিসহ জিডি শাখার কমিশন লাভ করেন। চাকরিকালে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনীর প্রধান চিফ, বিমান বাহিনীর প্রধান ট্রফি ও বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়াও ভারতীয় বিমান বাহিনী কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff Trophy for Best in Flying অর্জন করেন। এছাড়াও তিনি চীন থেকে Fighter Pilots Foundation Training course সম্পন্ন করেন। জানা গেছে, Savar cantonment public school and কলেজের সাবেক শিক্ষক নীলুফা আক্তার খানম ও চিকিৎসক আমানুল্লাহ আমানের একমাত্র সন্তান ছিলেন অসিম জাওয়াদ। নিহত জাওয়াদের বড় মামা সবুজ খান জানান, অত্যন্ত মেধাবী ছিল জাওয়াদ। স্কুল ও কলেজ জীবনে সবসময় প্রথম হয়েছে। ছোটবেলা থেকে জাওয়াদের স্বপ্ন ছিল পাইলট হওয়া, কিন্তু সে স্বপ্ন পূরণ হয়ে পাইলট হয়েছিল। সেটি ছিল মাত্র অল্প সময়ের জন্য।
পরিবারের মাথায় বাজ নেমে পড়েছে জাওয়াদকে হারিয়ে। গত শুক্রবার জাওয়াদের মরদেহ মানিকগঞ্জে সমাহিত করা হয়। তো বন্ধুরা, এই ছিল অসীম জাওয়াদকে নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। ধন্যবাদ সবাইকে।